বেসরকারি বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী সংস্থা সাই কম্পিউটার লিমিটেড কর্তৃক বিদ্যুৎ পরিষেবার উপর ক্ষুব্ধ হয়ে গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। ঘটনা কৈলাসহরের শহর উত্তরাঞ্চল এলাকায়। রাস্তা অবরোধের ফলে নিত্য যাত্রী সহ পথচারীরা নাজেহালের শিকার হয়েছেন। বিক্ষোভকারীরা জানান যে বিগত কয়েক বছর ধরে কৈলাসহরের ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েত এলাকায় দিবারাত্রি লো ভোল্টেজ থাকার ফলে বাড়ি ঘরে বৈদ্যুতিক লাইট, ফ্যান ইত্যাদি কিছু ব্যবহার করা যাচ্ছে না। গ্রামের ছাত্রছাত্রীরা সন্ধ্যার পর বাড়ি ঘরে পড়াশোনা করতে পারছে না। অথচ প্রতি মাসে বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেড গ্রামের প্রতিটি বাড়ি থেকে বিদ্যুৎ বিল সংগ্রহ করছে, কিন্তু বিদ্যুৎ পরিষেবা সঠিকভাবে দিচ্ছে না। গ্রামবাসীরা বিদ্যুৎ পরিষেবার উপর অতিষ্ঠ হয়ে সোমবার সকাল দশটা থেকে কৈলাসহরের টিলাবাজার ট্রাই জাংশনে টিলাবাজার বাবুর বাজার রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করে। গ্রামবাসীরা একই সাথে টিলাবাজার বাবুর বাজার রাস্তার পাশাপাশি টিলাবাজার ধলিয়ারকান্দি রাস্তাও অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করে। একই সাথে দুইটি রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শনের খবর পেয়ে অবরোধ স্থলে হাজির হন ইরানি থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। সকাল দশটা থেকে রাস্তা অবরোধ শুরু হলেও প্রশাসনিক কোনো আধিকারিক কিংবা বিদ্যুৎ পরিষেবা প্রদানকারী বেসরকারি সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের কোনো আধিকারিক অবরোধ স্থলে দুপুর বারোটা অবধি না আসায় এখনও অবরোধ জারি রয়েছে।
দুই নম্বর ওয়ার্ড ইস্ট দলিয়ারকান্দি। গত দুই বছর আগে আমরা শুনছি এখানে দলিয়াকান্দি ডিএম স্যারে একটা পাম্প দিছে, জলের পাম্প। কিন্তু দেখা গেছে আমরা দলিয়াকান্দিতে এক নম্বরের জলের পাম্পটা নাই। আমরা দলিয়াকান্দি কিছু সংখ্যক মানুষ জলের লাগি অনেক সমস্যাত আছে, কিন্তু দেখা গেছে আমরা ইয়াজে গাঁওরা তাই অল্প জল অল্প অল্প হয় আমরা পাই। আমরা পাম্পটা কই বিক্রি হয়েছে এইটা আমরা জবাব সরাম। আর দ্বিতীয়ত কথা হয়েছে আমরা আজকে আঠারো বিশ বছর তাই কারেন্ট নিয়ে অনেক সমস্যাত আছি। প্রতিটা জায়গাতে আমরা গিয়া এই দেখেন প্রতিটা জায়গাতে আমার কাছে আছে, আমি ডকুমেন্ট এই এখানে লেটার দিছি, তারা আমার এখানে তো রিসিপ্ট দিয়া দিছে, কিন্তু কোনোটা জায়গাতে আমরা সারা সারা আজ পর্যন্ত পাইছি না। আমরা কোনো রকমের মানে তারা সমস্যা সমাধান করে আজ পর্যন্ত দিছে না। না দেওয়াতে গিয়া আমরা এখানে যে ছোটো ছোটো বাচ্চারা আছে স্কুলের, এরা ঠিকমতো পড়তে পারে না জলের বিদ্যুতের লাগি। আমরা রাত্রে ঠিকমতো চলতে পারি না। আমরা সমস্যার সমাধান না করতে দিয়া গিয়ে আজকে আমরা পথ অবরোধ করছি দলিয়াকান্দি গাঁওসভার মানুষে।